দরজা অটো লক দরজা, আপনি লক হয়ে গেল, অটো একটা লক। এই স্টিয়ারিং এর যে চাবি যদি খুলে নি, এই স্টিয়ারিং আর ঘুরছে না, বন্ধ, তাহলে আপনি এখানে পণ্য পরিবহন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি একটি নতুন অসাধারণ চার চাকার ইলেকট্রিক অটো গাড়ি বা ইজি বাইক, অ্যাম্বুলেন্স এবং পিক আপ, একেবারে এক গাড়িতে তিন ধরনের ফ্যাসিলিটি পাবেন এরকম একটা গাড়ি নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটি। আসুন আমরা দেখে নিই এই গাড়িতে সম্পূর্ণ কী কী ফিচার্স থাকছে। প্রথমে আপনাদেরকে দেখায় যে টোটাল এটি একটি ইলেকট্রিক প্রাইভেট কারের মতো বা কারের মতো কারের মতো যে সিস্টেম সেটা। এই যে দরজা দেখছেন, দরজা অটো লক দরজা, আপনি লক হয়ে গেল, অটো একটা লক, এবং ভিতরে একটি স্টিয়ারিং, এই যে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং। স্টিয়ারিংয়ের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন স্টিয়ারিং ঘোরানো যাচ্ছে। এখন আপনারা জানেন যে ইদানিং খুব ইজি বাইক চুরি হয়ে যাচ্ছে বা অটো গাড়ি টমটম চুরি হয়ে যাচ্ছে, কিন্তু দেখেন আমরা এই স্টিয়ারিংয়ের যে চাবি যদি খুলে নিই, এই স্টিয়ারিং আর ঘুরছে না, বন্ধ। আপনার চাবি দিলাম, এই যে স্টিয়ারিং ঘুরছে। সো আপনি এই গাড়ি যদি কিনে কিন কেনেন তাহলে অন্তত চুরি হওয়ার দিক থেকে আপনি অনেকটা আশা করা যায় সেফ থাকবেন। তো আসুন আমরা দেখি আমাদের গাড়িগুলো কী ধরনের চাকা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন খুব মোটা চাকা ব্যবহার করেছি, পাঁচশো বারো সাইজের চাকা, চারটি চাকায় আমরা মোটা ব্যবহার করেছি, খুবই মোটা চাকা এবং খুবই লোড নিতে পারে। আর এই গাড়িটির তিনটা যে ফ্যাসিলিটি বলছিলাম, তিনটা ফ্যাসিলিটির মধ্যে অন্যতম একটা ফ্যাসিলিটি হচ্ছে এটা এখানে পেছনে নয় জন প্যাসেঞ্জার বা যাত্রী বহন করতে পারবেন, পেছনে সামনে তিনজন, টোটাল বারো সিটের গাড়ি। এবং দ্বিতীয় সুবিধা হচ্ছে এই যে সিটগুলো দেখছেন এটা ফোল্ডিং, এটা যদি এই সিটটা যদি আমরা খুলে ফেলি তাহলে আপনি এখানে পণ্য পরিবহন করতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এই সিটগুলো এই সিটগুলো যদি আপনি ফেলে দেন, একটা একটা সিট এটা হচ্ছে ফোল্ডিং, সম্পূর্ণ ফেলে দেওয়া যায়, তাহলে আপনি এটি অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের গাড়ির এক্সট্রা সুবিধা। এবং আমরা দেখতে পাচ্ছেন ছাদে যে অনেক সময় পণ্য প্যাসেঞ্জারের পণ্য পরিবহন করতে হয়, সেক্ষেত্রে ছাদে আমরা আরও একটি সিস্টেম করে দিই যাতে অন্য কোনো ব্যাগ বা লাগেজ বহন করা যায়। পেছনের লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক, খুবই সুন্দর একটি অসাধারণ একটা লুক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রাউন্ড এবং পেছনে কালার কম্বিনেশন, পেছনে লাল কালার, এবং আমরা সম্পূর্ণ এসএস একটা বাম্পার ইউজ করেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটি একটু নর্মাল অন্য গাড়িতে উঁচু হওয়ার কারণে আমরা দেখেন প্যাসেঞ্জার যাতে খুব সহজে উঠতে পারে বা প্যাসেঞ্জার খুব সহজে রিল্যাক্সে উঠতে পারে, যার কারণে আমরা এক্সট্রা জায়গাও কিছু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কালারের খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, লাল, পি ব্লু এবং হলুদ কালার, তিনটা কালার, খুবই সুন্দর একটা কালার। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের অসাধারণ ডিজাইনের চার চাকার অটো গাড়ি, চার চাকার ইজি বাইক বা বোরাক গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্বপ্ন মোটরসে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।